আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আল্লাহ রাব্বুল আলমিন কেয়ামতের দিবসে তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ রাব্বুল আলমিন কথা বলবেন না, তাদেরকেও আল্লাহ তালা কোনো দৃষ্টিপাত করবেন না, আল্লাহ তাআলা তাদের সাথে কোনো সাক্ষাৎ করবেন না। এই হাদিসের বর্ণনায় হজরতে আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষের সাথে কেয়ামতের দিন আল্লাহ তাআলা কথা বলবেন না, তাদেরকে পবিত্রও করবেন না এবং তাদের দিকে দয়ার দৃষ্টিতেও তাকাবেন না। অধিকত্ব তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তারা হচ্ছে এক নম্বর হচ্ছে বৃদ্ধ ব্যভিচারী, মিথ্যাবাদী রাজা এবং অহংকারী গরিব। হাদিসটি মুসলিম শরীফের হাদিস। আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে এই হাদিসের আলোকে সকল কথাগুলো যেন আল্লাহ তাআলা আমাদেরকে মেনে চলার তৌফিক দান করে দিক, আমিন। হাদিসটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ।